আসসালামু আলাইকুম। ভাইজান, একটু কথা আপনার সঙ্গে বলতে পারি?
হ্যাঁ বলেন।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। তো ভাইজান, আসলে কার সঙ্গে কথা বলবো যদি একটু বলতেন আপনারা?
বলেন, দুজনের সঙ্গে বলতে পারেন।
আচ্ছা ঠিক আছে, আপনার সঙ্গে ভাইজান একটু যদি, যেহেতু রাস্তা এটা, হ্যাঁ ধন্যবাদ আপনাকে। তো ভাইজান অসংখ্য ধন্যবাদ আবারও যে কথা বলার আপনি সুযোগ করে দিলেন। তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ যে আপনি ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ জিহাদ।
মোহাম্মদ জিহাদ, চমৎকার একটি নাম। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি না,
ভোটার এখনো হন নাই না? তার মানে আপনি হচ্ছে এইবার নির্বাচনে ভোট দিতে পারবেন না।
জি না।
ওকে, তো ভাইজান, তারপরে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, যেহেতু আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, সেক্ষেত্রে বিষয়টি জানতে চাচ্ছি যে আসলে এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
হুম। এবার আর আমি শিওর হতে পারছি না, শিওর হতে পারছি না কারণ কে
শিওর হতে পারতেছেন না? হ্যাঁ হ্যাঁ,
কি হবে না হবে কেমনে বলবো আমরা?
হবে আমরা কিভাবে বলবো, যেহেতু আমরা ভোটার না, কাউকে ভোট দিতে পারি না।
ভোটার না। হ্যাঁ হ্যাঁ,
যদি ভোট দিতে পারতাম তাহলে না একটা সাপোর্ট করতাম।
একটা সাপোর্ট করতেন। হ্যাঁ, ভোট আপনি যদি ভোটার হতেন সেক্ষেত্রে কাকে ভোট দিতেন বিষয়টা আলাদা, কিন্তু জাস্ট আমি একটু আপনার আইডিয়াটা শুনতে চাচ্ছি যে আসলে কে হতে পারে।
হুম। আমার আমার মতামত আমার ডক্টর ইউনূসই ভালো আছে।
ডক্টর ইউনূসই ভালো আছে।
জি।
আচ্ছা ভাইজান, যেহেতু খুব সুন্দর করেই আপনি কথাটি বললেন যে আসলে এবং সাহসিকতার সহিত কথাটি বললেন যে ডক্টর ইউনূসই আপনার মতে ভালো আছে, তো আসলে কি দেখে আপনার ডক্টর ইউনূসকে ভালো লাগলো?
আমার ভালো লাগে আমার ওই একটা মোশনটা যেমন ভাবে কথাবার্তা বলে ওটা ভালো লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো bangladesh নাগরিক হিসাবে অনেক কিছু করছে, অনেক কিছু করছে।
অনেক কিছু করেছে। অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব চমৎকার করে এবং অত্যন্ত সাহসিকতার সহিত কিন্তু আপনি কথাটি বলেছেন, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে। ভাই।